লিটার ক্যাপাসিটি এবং এটাতে কিন্তু ব্লোয়ার মোটর দেওয়া আছে। আর আপনার এটা থেকে হানিকম প্যাড দেওয়া আছে আপনার ব্র্যান্ডের টোয়েন্টি এইচ।
ওয়াও ভাই, এটা বাতাসে দুর্দান্ত, পুরো ঠান্ডা আর একটা মিষ্টি বাতাস আছে।
হ্যাঁ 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 এটা হচ্ছে আপনার মডেল হচ্ছে উনত্রিশ ষোলো এস। এটাও কিন্তু আপনার সেম বারো ভোল্ট ব্যাটারি এবং কি চব্বিশ আপডেটের প্রোডাক্ট।
ওকে,
সবগুলাই দেখাচ্ছি কিন্তু চব্বিশ আপডেটের প্রোডাক্ট। আর এটার প্রাইস দিচ্ছি আমরা আজকে আপনার।
হে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। এই গরমে যাদের মাথা টাথা ঠিক নেই অবশ্যই আপনারা এই ফ্যানগুলো দেখতে পারেন, চার্জিং ফ্যানগুলো। যাদের বাসায় অতিরিক্ত পরিমাণে লোডশেডিং হয় তারা এই চার্জিং ফ্যানগুলো দেখতে পারেন। এই ফ্যানগুলোর ব্যাটারি ব্যাকআপ অনেক বেশি ভালো। চাইলে আপনারা এই ফ্যানগুলোতে এই ফ্যানগুলো থেকে ছয় ঘন্টা, আট ঘন্টা, বারো ঘন্টাও কিন্তু ব্যাকআপ পেয়ে যাবেন। যারা অনেকদিন ধরে ভাবছেন যে একটা চার্জিং ফ্যান কিনবেন, ভিডিওটা তাদের জন্য অনেক বেশি হেল্পফুল হতে চলেছে। আজকে মূলত এই বড় ভাই আমাদের এই ফ্যানগুলোর সম্পর্কে, এই ফ্যানগুলোর দাম এবং কি কি এগুলোর মাঝে সুবিধা আছে সেইগুলো আমাদেরকে বলবে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ইসলাম ভাই ভালো আছি, ভালো আছেন
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনার শুরুতে আবার আপনার সবার লোকেশনটা একটু বলে দিবেন আসার।
ভাই? আমাদের শপটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders, দ্বিতীয় তলা, শপ নাম্বার একশো আঠাশ উনত্রিশ, বেবি বাজার।
আচ্ছা আচ্ছা, তাহলে যদি কেউ কুরিয়ারের প্রোডাক্ট নিতে চায় তাহলে কি করবে?
ভাই কুরিয়ারের প্রোডাক্ট নিতে চাইলে সেই ক্ষেত্রে আমরা ঢাকার বাইরে আপনারা সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কি ঢাকার ভিতরে আমরা সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতর থেকে যদি কোনো ভিউয়ার্স প্রোডাক্ট অর্ডার করতে চায় সেই ক্ষেত্রে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, এবং কি ঢাকার বাইরে থেকে যদি কেউ অর্ডার করতে চায় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা, যদি কোনো কাস্টমার যদি প্রোডাক্টটা খুলে দেখে নিতে চায় ডেলিভারির পর?
হ্যাঁ, সেই ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট পাবে। উনি যদি প্রোডাক্টটা হাতে পায়, ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্টটা দেখে খুলে দেখে তারপর বুঝে শুনে বাকি টাকা পে করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ফার্স্টে আমাদের ভিউয়ারদের জন্য কোনটা দেখাবেন?
হ্যাঁ ভাই, ফার্স্টে আমি গ্রি air cooler থেকে শুরু করি। এটা কিন্তু আপনার সম্পূর্ণ ইলেকট্রিক air cooler.
আচ্ছা,
এটা কিন্তু ক্যাপাসিটি হচ্ছে চল্লিশ লিটার।
চল্লিশ লিটার ক্যাপাসিটি আছে গ্রি।
হ্যাঁ, এই ব্র্যান্ডটা হচ্ছে কিন্তু আপনার গ্রি ব্র্যান্ডের।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। এটা কিন্তু আপনার হ্যাঁ মিডল ইস্টের যে দেশগুলো আছে সেই দেশের ভিতরে কিন্তু আপনার সম্পূর্ণ মানে যতগুলা ইলেকট্রনিক্সের মানে বাসাতে যতগুলা আইটেম থাকে সম্পূর্ণ কিন্তু গ্রি ব্র্যান্ডের।
ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, প্রচুর চাহিদা আছে এগুলোর।
যেমন এসি বলেন, air cooler বলেন, ফ্যান বলেন, বিভিন্ন ধরনের যেগুলা ই ব্যবহার হয়, এবং কি মোটর পাম্পটাও কিন্তু আপনার গ্রি ব্র্যান্ডের ব্যবহার হয় আপনার মিডল ইস্টের দেশে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার মানে চল্লিশ লিটার ক্যাপাসিটি এবং এটাতে কিন্তু ব্লোয়ার মোটর দেওয়া আছে। আর আপনার এটা থেকে হানিকম প্যাড দেওয়া আছে, আপনার দুইটা আইস ব্যাগ দেওয়া থাকবে, আইস জেল ভরা ব্যাগ থাকবে।
আইস ব্যাগ দেওয়া থাকবে।
আপনি এটা চাইলে আপনার বরফও দিতে পারবেন, প্লাস সরাসরি ঠান্ডা পানিও দিতে পারবেন। আর এটার ভিতরে কিন্তু আপনার ড্রয়ার সিস্টেম করা আছে, এই যে ড্রয়ারটা আপনি চাইলে খুলে এদিক দিয়ে পানি দিতে পারবেন।
আচ্ছা,
আর এটার ক্যাপাসিটি হচ্ছে সম্পূর্ণ চল্লিশ লিটার। আর হ্যাঁ, এটাতে কিন্তু আপনি লেভেল দেখতে পারবেন যে কত লিটার হ্যাঁ পানি আছে এখন পর্যন্ত, এটা আপনার লেভেল দিতে পারবেন।
চল্লিশ লিটার, কত লিটার পানি আছে এখনো? আচ্ছা আচ্ছা,
এবং কি এটার ভিতরে কিন্তু আপনার মুভিং অপশন আছে, ফ্লো করার পরে আপনার এই যে এখানে ফ্লো, হ্যাঁ হ্যাঁ আপনি সরাসরি দিতে পারবেন এবং কি এটা আপ ডাউনও করাতে পারবেন।
কোন দিকে বাতাসটা ফ্লো করবে সেইটা মুভ করা যাবে। আচ্ছা, আজকে এটা প্রাইস দিবেন কত?
আর হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি আমরা আপনার বাইশ হাজার টাকা। হ্যাঁ, এক সপ্তাহের জন্য বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। বা যদি আমার ভিডিও দেখে আসে তাহলে কি করবেন?
সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি করে দেবেন।
আপনার আপনার ইউটিউব চ্যানেল থেকে যদি কোনো ভিউয়ার যদি অর্ডার করে সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো ভাই?
হ্যাঁ, তারপর দেখাচ্ছি ভাই, এটা হচ্ছে ষাট লিটার ক্যাপাসিটি।
ষাট লিটার ক্যাপাসিটি আছে এটাতে,
হ্যাঁ হ্যাঁ, সেম কোয়ালিটি, শুধু জাস্ট আপনার ষাট লিটার। এটা এটা ধারণ ক্ষমতা হচ্ছে চল্লিশ লিটার, আর এটার ধারণ ক্ষমতা হচ্ছে ষাট লিটার।
চল্লিশ লিটার, এটা ষাট লিটার, বিশ লিটার বেশি আছে।
এটা এটা গ্রি ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এটার প্রাইস দিচ্ছি আমরা চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, চব্বিশ হাজার টাকা। আর এই দুইটার ওয়ারেন্টি গ্যারান্টি দুই বছর থাকবে আপনার গ্যারান্টি, আর পাঁচ বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি। আর এই প্রোডাক্ট যদি আপনি একবার কিনে যদি বাসায় উঠান, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই প্রোডাক্টটা বাসা থেকে নামাইতে হবে না। কেন নামাইতে হবে না? আপনার চৌষট্টিটা জেলার সার্ভিস সেন্টারের নাম্বার কিন্তু এটার গ্যারান্টি কার্ডে দেওয়া আছে। আপনি চাইলে কিন্তু আপনি বাসায় বসে আপনার কোন জেলায় আছেন সেই জেলার সার্ভিস পয়েন্টের নাম্বার বের করে আপনি কিন্তু কল দিলে সরাসরি সার্ভিসের লোক আপনার বাসায় চলে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
আর তারপর আসি ভাই নোভা ব্র্যান্ডের মিক্সড ফ্যান।
মিক্সড ফ্যান, এগুলোকে মিক্সড ফ্যান কেন বলা হয় ভাই?
হ্যাঁ, মিক্সড ফ্যান। হ্যাঁ, এটাতে মিক্সড ফ্যান কেন বলা হয় সেই ক্ষেত্রে আমি দেখাইতেছি ভাই। এটা হচ্ছে আপনার পানি দিবেন, এখানে ঠান্ডা পানি দিবেন।
হুম, ঠান্ডা পানি দেওয়া হবে।
হ্যাঁ, যদি আপনি চাইলে বরফ দিতে পারেন। এটার এটা হচ্ছে দুই লিটার ক্যাপাসিটি।
আচ্ছা, দুই লিটার ক্যাপাসিটি আছে এটাতে।
হ্যাঁ, দুই লিটার। আপনার এটা আপনার যদি পানি দেন সেই ক্ষেত্রে এটাতে আপনার ধোয়া মানে পানিটা বাষ্প করে আপনার বাতাসের সাথে মিক্সড করে আপনার রুমটা ঠান্ডা করবে।
হুম, ঠান্ডা করে দেবে একেবারে।
হ্যাঁ, টেম্পারেচার আপনার যদি ছত্রিশ ডিগ্রি থাকে সেই ক্ষেত্রে আপনার টেম্পারেচার আপাতত তিন ডিগ্রি হলে কমবে।
আচ্ছা আচ্ছা, দারুন দারুন।
হ্যাঁ, তারপর আছে আপনার এটা এটা রেটটা এটা বলে দে, এটা দুইটা কোয়ালিটি হয়।
এটার প্রাইস দিবেন কত আজকে?
একটা মডেল হয় আপনার তিরিশ বিশ নোভা, আর একটা হয় আপনার তিরিশ একষট্টি।
হুম, আচ্ছা, দুটার মধ্যে পার্থক্য কি থাকে?
হ্যাঁ, দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে ওইটার বডি আপনার সম্পূর্ণ কালো বডি, এই কন্টেনারটা হচ্ছে ওইটার পিছনে আর এটা হচ্ছে সামনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটার রেট থাকবে আপনার বারো হাজার দুইশো টাকা, আর তিরিশ একষট্টি যেটা ওটার থাকবে তেরো হাজার দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
হ্যাঁ, তারপর দেখাবো আমরা ডিফেন্ডারের কেটিএইচ মডেলের আপনার ফুল স্ট্যান্ড ফ্যান।
আচ্ছা, ফুল স্ট্যান্ড ফ্যান গুলো
হ্যাঁ হ্যাঁ, আর এই ফুল স্ট্যান্ড ফ্যানের প্রাইস দিচ্ছি আজকে আমরা অনলি সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আর এটার মডেল হচ্ছে কিন্তু উনত্রিশ ছত্রিশ এইচআরএস কেটিএইচ।
আচ্ছা
কেটিএইচটা হচ্ছে অরিজিনাল কিন্তু এটা।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা মডেল নাম্বারটা দেখে রাখুন, অবশ্যই স্ক্রিনশট মেরে ওনাদের হোয়াটসঅ্যাপে এগুলো সম্পর্কে আরো ধারণা ধারণা পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, তারপর দেখাবো ভাই কেটিএইচ আঠারো ইঞ্চি ফ্যান, স্ট্যান্ড ফ্যান।
তারপর কোনটা দেখবো ভাই আমরা? আচ্ছা,
এটা হচ্ছে আপনার আঠারো ইঞ্চি ফ্যান। এটা কিন্তু ফুল ফুল স্ট্যান্ড এবং এটাতে কিন্তু বারো ভোল্ট ব্যাটারি। এটা এটা কিন্তু সেম বারো ভোল্ট ব্যাটারি, শুধু জাস্ট এটার সাথে এটা তফাৎ হচ্ছে আপনার শুধু জাস্ট হ্যাঁ হ্যাঁ খাঁচাটা শুধু তফাৎ।
এটা সাইজটা একটু বড়। আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইস দিচ্ছি আমরা আট হাজার আটশো টাকা।
মাত্র আট হাজার আটশো।
হ্যাঁ, আট হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
হ্যাঁ, তারপর দেখাচ্ছি আমরা ডিফেন্ডারেরই কেটিএইচ মডেল উনত্রিশ বারো।
উনত্রিশ বারো।
হ্যাঁ, উনত্রিশ বারো, এটা হচ্ছে আপনার বারো ইঞ্চি একটা রিচার্জেবল ফ্যান।
আচ্ছা,
এই এই ফ্যানের প্রাইস দিচ্ছি আমরা অনলি আটত্রিশশো টাকা এক সপ্তাহের জন্য।
এটা দিয়ে এটা দিয়ে ব্যাকআপ কতক্ষণ পাওয়া যাবে?
এটাতে ব্যাকআপ পাবেন আপনি আড়াই ঘন্টা ফুল স্পিড, তিন থেকে সাড়ে তিন ঘন্টা পাবেন মিডল মিডল স্পিডে, আর পাঁচ ঘন্টা পাবেন আপনি লো স্পিডে।
আচ্ছা, পাঁচ ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবে যদি লো স্পিডে দিয়ে চালায়।
হ্যাঁ হ্যাঁ, তারপর দেখাচ্ছি আমি আপনাকে মডেল হচ্ছে ডিফেন্ডার কেটিএইচ উনত্রিশ চোদ্দ।
আর তারপর কোনটা দেখবো আমরা?
এটা চোদ্দ ইঞ্চি ফ্যান, রিচার্জেবল ফ্যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ব্যাকআপ আপনি সেম পাবেন।
সেম ব্যাকআপ পাওয়া যাবে।
হ্যাঁ, আর এটা এটার প্রাইস দিচ্ছি আমরা পাঁচচল্লিশশো টাকা, চার হাজার পাঁচশো।
আজকে এটার দিবেন কত? মাত্র পঁয়তাল্লিশশো টাকা। আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
হ্যাঁ, চার হাজার পাঁচশো। তারপর তারপরে দেখাচ্ছি এই যে ষোলো ইঞ্চি ক্যানাডি, ক্যানাডি ব্র্যান্ডের কেটিএইচ।
আচ্ছা, ওয়াও ভাই, এটা বাতাসে দুর্দান্ত, পুরো ঠান্ডা আর একটা মিষ্টি বাতাস আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার মডেল হচ্ছে উনত্রিশ ষোলো এস, ক্যানাডি উনত্রিশ ষোলো এস।
উনত্রিশ ষোলো এস। আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইস দিচ্ছি আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু সেম ব্যাকআপ, এবং কি এটাতে কিন্তু আপনার দেখেন আপনি কিন্তু ইউএসবির মাধ্যমে কিন্তু আপনি ফোন চার্জ করতে পারবেন, এবং কি সৌর বিদ্যুৎ সোলার সিস্টেমের মাধ্যমে কিন্তু এটা চার্জও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর তারপর দেখাবো ভাই সবচাইতে ভাইরাল যে প্রোডাক্টটা, এটা হচ্ছে আপনার সব ফ্যানের, হ্যাঁ বর্তমানে একটা ভাইরাল একটা ফ্যান।
বর্তমানে একেবারে ভাইরাল চলছে আর।
এটার মডেল হচ্ছে আপনার কেটিএইচ উনত্রিশ ছাব্বিশ। আর এটা আপনার বাতাসটা আমি দেখাই, আপনার বাতাসটা দেখলে আপনি বুঝতে পারবেন। এটা কিন্তু আপনার ফুল স্পিড।
ওয়াও ভাই, বিশ্বাসই হয় না যে এই ফ্যানে এরকম বাতাস আসতে পারে।
হ্যাঁ, এটা কিন্তু, হ্যাঁ, আর এটার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
আজকে এটার প্রাইস রাখবেন কত? ছয় হাজার পাঁচশো টাকা। এটার ব্যাকআপ কিরকম থাকবে?
হ্যাঁ, এটা এটা বারো ভোল্ট ব্যাটারি, এটা আপনার ফুল স্পিডে চলবে তিন ঘন্টা, মিডিয়াম স্পিডে চলবে পাঁচ ঘন্টা, আর লো স্পিডে চলবে সাত ঘন্টা।
আচ্ছা আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর দেখাচ্ছি আমি আপনার এইটা দেখাচ্ছি, এটাও কিন্তু ডিফেন্ডার ব্র্যান্ডের আপনার কেটিএইচ উনত্রিশ ছত্রিশ এইচ আর এস।
আচ্ছা,
এটাও কিন্তু আপনার সেম বারো ভোল্ট ব্যাটারি এবং কি চব্বিশ আপডেটের প্রোডাক্ট।
ওকে,
সবগুলাই দেখাচ্ছি কিন্তু চব্বিশ আপডেটের প্রোডাক্ট। আর এটার প্রাইস দিচ্ছি আমরা আজকে আপনার সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
মাত্র সাত হাজার টাকা। আচ্ছা, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ, তারপর দেখাচ্ছি আমরা আপনার হাফ স্ট্যান্ড।
হাফ স্ট্যান্ড ফ্যানগুলো।
এটা হাফ স্ট্যান্ড, এটার মডেল হচ্ছে আপনার কেটিএইচ উনত্রিশ ছিয়াশি এইচ আর এস।
আচ্ছা,
হ্যাঁ, এটা দেখেন, এটা কিন্তু এখন কিন্তু একটা টেবিল ফ্যান আছে, এটা চাইলে কিন্তু আপনি হাইট করে নিতে পারবেন।
হুম হুম, ওয়াও, চালিয়ে একটু হাইট বাড়ানো যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাইট বাড়ানো যাবে, আপনার কমানো যাবে। আর এটার প্রাইস দিচ্ছি আমরা সাত হাজার টাকা।
ওকে, মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ, মাত্র সাত হাজার টাকা। এটা কিন্তু বারো ভোল্ট ব্যাটারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আসি সবচাইতে মিনি যে ফ্যানগুলা বাচ্চা কাচ্চাদের জন্য বাসা, হ্যাঁ হ্যাঁ সবচেয়ে, হ্যাঁ হ্যাঁ।
একেবারে একেবারে নিম্নতম বাজেটের ভিতরে
আর এটা হচ্ছে আপনার, এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি চোদ্দশো টাকা।
অনলি চোদ্দশো টাকা।
হ্যাঁ, চোদ্দশো টাকা।
আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি আমরা তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো?
আর এটা কিন্তু সবচাইতে কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট।
হুম,
এগুলা কিন্তু প্রত্যেকটাই দুই ঘন্টা আপনার চার্জিং ব্যাকআপ দিবে।
আচ্ছা, এটার প্রাইস রাখবেন কত?
আর এটার প্রাইস হচ্ছে আপনার আঠাইশশো টাকা।
মাত্র আঠাইশশো টাকা।
হ্যাঁ, আর এটার বাতাসটা আমি আপনাকে দেখাই, এটার বাতাসটা দেখেন, ফুল স্পিডে বাতাসটা দেখেন, দেখেন আমি কত দূর, হ্যাঁ দেখেন।
ওয়াও ভাই, ভাবাই যায় না যে এতটুকু একটা ফ্যানে এত এত দূর থেকে বাতাসটা আসছে। আচ্ছা আচ্ছা,
আর আপনার এই প্রোডাক্টটার রেটটা এই জন্যই এতটুকু বেশি দেখা যাচ্ছে যে আপনার একটা বারো ইঞ্চি ফ্যানের প্রায় সেম, কিন্তু সামান্য কিছু ডিফারেন্ট, কিন্তু এই ফ্যানের বাতাসটা অনেক তীব্র।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং কি এটাতে কিন্তু এলইডি সিস্টেম করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এলইডি যদি কারেন্ট চলে যায় এলইডির ব্যবস্থা আছে।
হ্যাঁ, এলইডি, হ্যাঁ সেক্ষেত্রে এলইডি ব্যবহার করতে হবে টেবিল ল্যাম্প হিসাবে।
আচ্ছা,
তারপর আসি নিয়ামা কিংশান কে এল তেরোশো আট মডেলের ফ্যানটা, এটাতেও কিন্তু আপনার এলইডি সিস্টেম করা আছে এবং কি এটা ফ্যানের স্পিডটা দেখেন।
আচ্ছা, ওয়াও, এটাও প্রায় ফ্যানের বাতাসটা অনেক ভালোই আছে,
হ্যাঁ হ্যাঁ, আর এটার প্রাইস হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আর জয় সুপার বাইশশো আঠারো যে মডেলটা, এটার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। এছাড়া কিন্তু ওনাদের কাছে অনেক কালেকশন আছে, চাইলে আপনারা বিভিন্ন জিনিস অর্ডার করতে পারেন ওনাদের কাছ থেকে। ওনারা কিন্তু পাইকারি এবং হোলসেল এবং খুচরাও দিয়ে থাকে। আপনারা অবশ্যই ওনাদের কাছ থেকে যদি পাইকারি নিতে চান তাহলে পাইকারিও মূল্যে ওনাদের কাছ থেকে নিতে পারবেন। ওনাদের হচ্ছে এই হচ্ছে শপের লোকেশন, আর এই হচ্ছে ইমো নাম্বার। চাইলে আপনারা ভিডিও কল দিয়ে ওনাদের সাথে দেখতে পারবেন যে প্রোডাক্টগুলো আসলে কিরকম। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে একটি লাইক করে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অলে দিয়ে রাখবেন, এতে করে আপনি আমার ভিডিও পেয়ে যাবেন সবার আগে। তো ভিউয়ার্স, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।